নমস্কার, কেমন আছেন সবাই? RITUPARNA'S WORLD-এর নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আর লাস্ট দিনের ব্লগটা অর্ধেকে শেষ করেছিলাম, সেই ব্লগটা থেকে আজকে কন্টিনিউ করছি। লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন আমরা যাচ্ছিলাম মায়াপুরে। তো আজকে মায়াপুরে পুরো পৌঁছানোটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই ঢুকে পড়লাম একটা ধাবায়। মোটামুটি শান্তিপুরের একটু আগে ছিল এই ধাবাটা, ঠিকঠাক জায়গার নামটা বলতে পারবো না। ভীষণ খিদে পেয়েছিল, কারণ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর এই ধাবাটা দেখে বেশ ভালো লাগলো, হাইওয়ের পাশেই ছিল। ভাবলাম এখানে ব্রেকফাস্টটা সেরে ফেলি, তারপরে আবার বেরিয়ে পড়বো আর ডাইরেক্ট মায়াপুরে ঢুকেই লাঞ্চটা করব। তো এখানে প্রায় আমরা অর্ডার করে দিয়েছি। অর্ডার করে এবারে মোটামুটি গরম গরম লুচি আর ডাল আর মিষ্টি আর একটু কফি খেয়ে ব্রেকফাস্টটা সেরে আবার বেরিয়ে পড়ব। এখান থেকে বেরোলেই প্রায় আধ ঘন্টার মতো লাগবে, আমরা ঢুকে পড়ব শান্তিপুরে। শান্তিপুরটা তো আপনারা প্রায় কম বেশি সবাই জানেন, যারা যারা এখানকার কলকাতার আশেপাশে থাকেন তারা তো ভালোই জানেন শান্তিপুর কেন প্রসিদ্ধ। এই যে শাড়ি, শাড়ির জন্যই প্রসিদ্ধ। দেখুন না, প্রত্যেকটা বাড়িতে একটা করে বাইরে শাড়ির কারখানার মতোই রয়েছে আর শাড়ি মেলে মেলে রেখেছে। দেখতে যে কি সুন্দর লাগছিল, সেজন্য আমি ভিডিও করে নিলাম। আর এখানে ছিল আমাদের অনুকূল ঠাকুরের একটা আশ্রম। আর এক্ষণ প্রায় মোটামুটি আমরা মায়াপুরে ঢুকেই পড়েছি। তো পুরো রাস্তাটা তো আর ভিডিও করা সম্ভব হয়নি, ভিডিওটাও অনেক লম্বা হয়ে যাবে। এই যে দেখুন মায়াপুরে ঢুকে পড়লাম। মায়াপুরে ঢোকার সঙ্গে সঙ্গেই শুধু মন্দির আর মন্দির, এত ভালো লাগছিল কি আর বলবো। এই যে ঘন জঙ্গল, এই জঙ্গলটা পেরোলেই কিন্তু আমাদের গন্তব্যস্থল, মানে ইস্কন মন্দিরটা। আর দেখুন আমাদের মুখে কোনো ক্লান্ত ভাব নেই। তো যেটা বলছিলাম, আমাদের কলকাতা থেকে নিজের গাড়িতে মায়াপুরে পৌঁছাতে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো লাগলো। তাও রাস্তায় মাঝখানে এক দুবার আমরা দাঁড়িয়েছি। আর ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে সুন্দর ইস্কনের এই চূড়াটা, যে চূড়াটা আমাদেরকে অ্যাট্রাক্ট করে নিয়ে এসছে এত ছোট বাচ্চা নিয়ে এতটা দূরে। এই যে দেখুন মনটা ভরে যাচ্ছে দেখেই। এবার গাড়িটা পার্ক করব, করে আমরা আগে দেখি গাড়ি নেওয়া যাবে কি পার্কিং করতে হবে, এখানে কথাবার্তা করে তারপরে বুঝতে পারবো। আর যেহেতু আমাদের হোটেলটা আগে থেকে বুকিং করা হয়নি, অনলাইনে আমরা ট্রাই করেছিলাম কিন্তু পাইনি। এখন জায়গায় গিয়েই দেখতে হবে কি ব্যবস্থা রয়েছে। আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব কিভাবে হোটেল বুকিং করতে হয় না করতে হয়। তবে আমাদের গাড়ির পার্কিংটা চব্বিশ ঘন্টার জন্য দিয়ে দিয়েছিল। আমরা এবারে গাড়িটা নিয়েই ভেতরে ঢুকে পড়লাম। আর এই যে আশেপাশে দেখছেন, এই সব কিছু সব কটাতেই কিন্তু লোক থাকে, এগুলো কিন্তু লোক থাকার জন্যই। তো প্রত্যেকটা ভবনেরই একটা একটা নাম আছে। আর মন্দিরের একদম পাশাপাশি সব থাকার জায়গাগুলো আছে। তো দেখি কোনটাতে খালি পাই। এবারে গাড়িটা পার্ক করে দিলাম, পার্ক করে এবারে হেঁটেই আমি আর লুড্ডু যাব। আর মাকে আর পুচকিকে গাড়িতে এসি চালিয়ে ওখানেই বসিয়ে দিয়েছি। বেশ অনেকটা রোদ্দুরও ছিল, আর কতটুকু দূরে হাঁটতে হবে সেটা তো জানা নেই, সেজন্য ওদেরকে আর আনিনি। আর দেখুন এবারে ভেতরে প্রবেশ করছি, কি সুন্দর ভেতরটা সত্যি। যারা যারা এসছেন তারা তো জানেনই, আর যারা আসেননি তাদেরকে একবার বলবো আমি, মায়াপুরে এসে যান, দেখবেন মনটা কেমন একটা শান্ত হয়ে যাবে। সত্যি আমার তো ঢুকেই মনে হচ্ছে যে চার পাঁচ দিনের আগে এখান থেকে যাব না, কিন্তু অতদিন তো আর থাকা যাবে না। কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকটা খুবই সুন্দর। আর আগেও অনেকবার এখানকার গল্প শুনেছি। আর এই যে চূড়াটা, এই চূড়াটাই কিন্তু সবার পরিচিত। এই চূড়াটা মানেই মায়াপুর মন্দিরের। তো এই যে দেখছেন এগুলোও কিন্তু থাকারই ভবন হচ্ছে। দেখি এবারে এখানে থাকছি কি কোথায় থাকছি। কিন্তু আমরা যতটুকু খবর নিয়ে এসেছি, মায়াপুরের গদা ভবন বলে ভবনটা হচ্ছে সবথেকে প্রসিদ্ধ আর সবথেকে সুব্যবস্থা থাকার জন্য। সেটার কিন্তু ফাঁকা পাওয়া যায় না, অনলাইনেই বেশিরভাগ বুকিং হয়ে পড়ে। তো আমরা তো যেহেতু অনলাইনে পাইনি, এবারে ওখানেই হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি যদি পেয়ে যাই, ভাগ্য ভালো থাকে, তবে ওখানেই একটা রুম নিয়ে নেব। আর যেহেতু আমরা অ্যাডাল্ট মোটামুটি তিনজনই, পুচকিকে তো আর ধরলে হবে না, তো আমরা ভাবছি একটা ডাবল বেডের রুম নিয়ে নেব। কালকে সকালে তো বেরিয়েই পড়বো, শুধু আজকের রাতটুকু। তো এটা হচ্ছে গদা ভবন, এখানে ঢুকে পড়লাম। চলুন এবার রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করি একটা রুম পাওয়া যাবে কি না। আবার নন এসি হলে তো চলবে না, অনেকটা গরম ছিল, এসি রুমই নিতে হবে। অনলাইনে তো দেখাচ্ছিল অ্যাভেলেবেল নেই, এবারে গিয়ে কথা বললে বুঝতে পারা যাবে। তো আমি এখানে দাঁড়াচ্ছি, ওখানে লুড্ডু গিয়ে কথা বলে নিচ্ছে। যাই হোক, লুড্ডু কথা বলে এসে আমাকে বলল যে একটা রুম ফাঁকা পাওয়া গেছে। তো চলুন এবার আপনাদেরকে রুমটা দেখাই। আর মাদেরকেও গাড়ি গাড়ি থেকে নিয়ে এসেছি, মানে গাড়িটাই এখানে পার্কিংয়ে ঢুকিয়ে দিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। এবারে আমরা রুমে ঢুকে পড়লাম, ভাগ্যিস এখানে একটা রুম পেয়ে গেলাম। আর রুমে ঢুকেই আমরা একটু বসবো এখন। টায়ার্ড না হলেও অনেকটা জায়গা জার্নি করে এসেছি তো একটু টায়ার্ড ফিল হচ্ছে। আর পুচকিকে দেখুন, ওর কিন্তু কোনো টায়ার্ড নেই, মোটামুটি প্রায় সাড়ে তিন ঘন্টার জার্নি করে এসছে, এত ছোটো বাচ্চা, কিন্তু ওর কিন্তু একদমই বিরক্তি নেই। আর আপনাদেরকে বলবো, যারা কলকাতা থেকে মায়াপুরে আসবেন তারা অনলাইনে একবার চেষ্টা করবেন, গদা ভবনে যদি বুকিং হয়ে যায় খুব ভালো। আর যদি গদা ভবনে বুকিং না হয় বা এখানে এসেও না পান, তাহলে গীতা ভবন বলে আরেকটি ভবন আছে একদম পাশেই গদা ভবনের, ওটাও কিন্তু খুব ভালো আর একদমই গদা ভবনের মতো, খুব মানে সব কিছু থেকেই সুবিধাজনক। আর একটু ভালো রুম যারা চাইছেন তাদেরকে তো আমি বলবো এই গদা ভবন বা গীতা ভবন, এই দুটো ভবনে আপনারা থাকলে আপনাদের মনের মতো রুম পেয়ে যাবেন। আর ভাড়াও তেমন কিছু নয়। এই যে আমরা রুমটা নিয়েছি ডাবল বেডের, এই রুমটার ভাড়া আমাদের মোটামুটি ওই আঠারোশো টাকার মতো পড়েছে। তো খুব একটা খারাপ নয়, ভালোই আছে রুমটা। চলুন আপনাদেরকে এবার ঘুরে একবার রুমটা দেখিয়ে দিই, তাহলে আপনাদেরও আইডিয়া হয়ে যাবে। এই তো ঢুকলাম, ঢুকে এইদিকে একটা বেড ছিল, ওইদিকে আরেকটা বেড ছিল। আর এই বেডগুলোর আরেকটা জিনিস খুব ভালো ছিল, নিচে থেকে আরেকটা বেড <laughs> বের করে দিতে পারবেন আপনারা। মানে উপরে দুটো দুটো বেড, নিচে আরেকটা আরেকটা, মোটামুটি চারজনের থাকার মতো বেড। তো আমরা তো যেহেতু তিনজন, তো <laughs> আমাদের ভালোই হয়ে যাবে। আর এদিকে বেরিয়ে ব্যালকনি আছে, আর বেশ ওয়ার্ড্রোবও দিয়েছে, একটা টেবিল দিয়েছে, মোটামুটি ভালোই রুমটা, আমার তো ভালোই লেগেছে। আর গদা ভবন, গীতা ভবন এইগুলো এখানে একটু নামি দামি, এইগুলোতে এরকমই রুম পাওয়া যায়। আরেকটু দাম দিয়ে হয়তো আরেকটু ভালো রুম পাওয়া যেত, কিন্তু আমরা তো অ্যাভেলেবেলই পেলাম না। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা ভিডিও করার মানে হলো বাথরুমটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যেহেতু একটা মন্দির বলে কথা, সেজন্য এখানে দেখলাম সবাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, আর চারিদিকটাও বেশ পরিষ্কার করে রাখছে। আর এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে ভিউ। তো এই ব্লগে আপনাদেরকে শুধু এতটুকুই বললাম, বাই রোডে কলকাতা থেকে মায়াপুর আসতে কতক্ষণ লাগবে আর কোথায় এসে আপনারা থাকবেন। নেক্সট ব্লগে আমার বাকি অংশ শেয়ার করব।